স্কোয়ার মাইনাস এগারো এ মাইনাস বারো এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটাই? সব ক্যালকুলেটরের একই সিস্টেম। এবার এইটার উৎপাদকে বিশ্লেষণ করব, তাহলে আমরা কি করব, এই এটা ইকুয়াল টু কি লিখবো, এইটা ইকুয়াল টু আমরা অবশ্যই জিরো লিখবো। জিরো লেখার পরে মোড একবার, দুইবার প্রেস করো, তিনবার, দেখো ইকুয়েশন আসছে, ওয়ান প্রেস করো, ওয়ান প্রেস করলাম। করার পরে দেখো এখানে আননোন না, আমরা এইখানে যাবো, ডিগ্রি যাবো, তার মানে টু দেবো, টু প্রেস করলাম। এবার দেখো এক্স স্কোয়ারের সহগ কত, ওয়ান, ওয়ান লিখবা, লিখে ইকুয়াল প্রেস করবা। এরপরে এক্সের সহগ কত, মাইনাস এগারো, মাইনাস এগারো লিখবা, লিখে ইকুয়াল প্রেস করবা। এরপর কনস্ট্যান্ট কত, মাইনাস বারো লিখবা, লিখে ইকুয়াল প্রেস করবা। করার পরে আমার দেখো এক্স ওয়ানের মান আসছে বারো, তার মানে একটার মান এক্সের মান আসছে হচ্ছে বারো, আরেকটা কি মান আসছে দেখি ইকুয়াল প্রেস করলে আরেকটা আছে মাইনাস ওয়ান, তার মানে এক্সের মান আরেকটা আসছে মাইনাস ওয়ান। তাহলে এইটুকু এবার ভুলে যাও, এইটা যেটা পেয়েছি সেটার আমরা উৎপাদকের বিশ্লেষণ কোনটা পাবো, এক্স। দেখো এই বারোকে এই পাশে আনলে কি হবে মাইনাস বারো, মানে এখানে প্লাস থাকলে মাইনাসটা হবে, যেহেতু আমরা মান বের করেছি তাই এটার এই পাশে আনলে মাইনাসটা হবে। এরপরে দেখো মানে প্লাস থাকলে মাইনাস হবে, এটা মাইনাস আছে তার মানে এটা প্লাস হবে, তার মানে এক্স প্লাস ওয়ান। তার মানে এই বীজগাণিতিক রাশির উৎপাদক হচ্ছে দুইটা, এই একটা এই একটা, দুইটা উৎপাদক। তো এইখানে বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে নিচে কোনটি এত রাশিটির একটি উৎপাদক, একটি উৎপাদক কত কত, দেখো এক্স মাইনাস বারো, হ্যাঁ এক্স মাইনাস বারো কতে আছে, তার মানে ক অ্যান্সার। দেখো।